নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিও, আমার আপনাদেরকে আগেও বলেছিলাম যে আমি এমন কিছু রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের উপর আপনাদেরকে ভিডিও একটা ক্যালকুলেশন দেখাবো যে যখন মানুষ রিটায়ার করছে, আপনারা অনেকে ভিডিও চেয়েছেন না, যখন আমরা রিটায়ার করছি বা করে গেছি তাদের জন্য একটা ভিডিও দিন। তা তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা উৎসর্গ করছি, কারণ আমার রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের মেন লক্ষ্য হচ্ছে আমার যেটা মাসিক খরচ মানে মান্থলি এক্সপেন্সেসে টাকা লাগবে সেটা, প্লাস ইনফ্লেশনকে বজায় রাখতে হবে, প্লাস আমার ক্যাপিটালটাকে সিকিওর রাখতে হবে। এই তিনটে কন্ডিশন আমরা মাথায় রেখে কাজ করা উচিত, বা ভালো পরামর্শদাতারা তাই করে। এবার ভালো পরামর্শদাতারা case to case one to one বসে, তাদের রিকোয়ারমেন্টগুলো জানে, কি আছে জানতে চায়, ভবিষ্যতে প্ল্যানিংটা কি, এগুলো জেনে তারপর ডিসিশন নেয়। আমি একটা জাস্ট এডুকেশনাল ভিডিও মানে শিক্ষামূলক ভিডিওর জন্য একটা কেস স্টাডি দিচ্ছি যে এটাও সম্ভব হয়, যাদের এটা ফিট করবে তারা করতে পারেন। তা আমার কেসটা এইটা কি, আমি ধরুন আপনি রিটায়ার করছেন, আপনার কাছে যখন রিটায়ার করছেন ধরুন আপনার এতদিনের সঞ্চয়, এতদিন কাজ করেছেন, বা ব্যাংকে জমিয়ে জমিয়ে এলআইসি বলুন, যেসব পিপিএফ বলুন করে আপনার কাছে সে পঁচিশ লাখ আছে। আর রিটায়ারমেন্টের সময় যাদের ভালো সে পঞ্চাশ লাখ পেয়েছেন, তাহলে টোটাল পঁচাত্তর লাখ আপনার আছে। এক্সাম্পল দিচ্ছি কারণ আমি মেজরিটি মানুষকে আমি এই ইয়েতে ব্র্যাকেটে দেখতে পাচ্ছি। ক্লিয়ার? তাহলে এটাকে কিভাবে আমি, আমার মাসে খরচা লাগবে চল্লিশ হাজার, তাহলে এটাকে আমি এই তিনটে জিনিস মাথায় রেখে ইনফ্লেশন, মান্থলি এক্সপেন্সেস এবং ক্যাপিটাল প্রোটেকশন আমি কিভাবে আমি প্ল্যানিং করব। প্রথমেই আমি যদি ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে, আমি দেখাচ্ছি, এটা যদি করি তাহলে কেমন হবে আপনি জানতে চান তো? সবার মন উদ্গ্রীব হয়ে আছে, হ্যাঁ দেখান দেখান কিভাবে করব। কারণ মনে রাখবেন আজকের যেটা চল্লিশ হাজার খরচা, কারণ আমাকে অনেকে প্রশ্ন করেছেন ইনফ্লেশন, আমি তাদের উদ্দেশ্য করেও বলছি আমার প্ল্যানিং, আমি এইভাবেই প্ল্যানিং করি ইনফ্লেশনকেও বিট করা যাবে। কারণ আজকের ডেটে যে খরচাটা হচ্ছে পাঁচ বছর বা ছ বছর পর সেটা ডবল খরচা হয়ে যাচ্ছে, জিনিসপত্রের এত দাম বাড়ছে, তার মানে আজকে চল্লিশ হাজার মানে দশ বছর পর সেটা আশি হাজারে দাঁড়িয়ে যাবে। কারণ ইনফ্লেশন বলছে সেভেন্টি বাই, যদি সাত পার্সেন্ট ইনফ্লেশন হয় দশ বছরে টাকার ভ্যালু ডবল হয়ে যায়, তার মানে আজকে চল্লিশ হাজার মানে দশ বছর পর আশি হাজার, তাই তো? কুড়ি বছর পর এক লাখ ষাট হাজার। তার মানুষ যখন রিটায়ারমেন্ট করে, গড় আয়ু রিটায়ারমেন্টের পর যারা ফিট থাকে মোটামুটি কুড়ি বছর ধরে নিচ্ছি, আমি সেই হিসাবে একটা ক্যালকুলেশন দেখাচ্ছি। এই রিটায়ারমেন্টের টাকায় কি বললাম, তিনটে জিনিস বলেছি, আমার মাসিক টাকা মান্থলি এক্সপেন্সটা পেতে হবে, ইনফ্লেশনকে অ্যাডজাস্ট করতে হবে, ক্যাপিটাল প্রোটেকশন রাখতে হবে। ক্যাপিটাল রেখে কার জন্যে? আমার পরিবারের জন্য রেখে যায়, আমার স্ত্রীর জন্য রেখে যায়, আমার সন্তান সন্ততির রেখে যায়। হ্যাঁ, সেটার একটাকে বলে লিগেসি বিল্ডিং। আমি কত টাকা করে যাব কুড়ি বছর পর আমি যখন থাকবো না। দেখুন আমার এই ভিডিওতে। আর যাদের ভিডিওটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করুন, আর বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে বাঙালিরা জানুক, বুঝুক, দিয়ে ইনভেস্ট করুক। কারণ আমরা প্রত্যেকটা বাঙালি আমাদের রিটায়ারমেন্ট প্ল্যানিং, আমাদের বয়সী যারা আছে আমরা কোথায় টাকা রেখেছি, নয় L I C pension policy, sorry L I C বললে বলবে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন না, life insurance company, all L I C, মানে লাইফ ইন্স্যুরেন্স, পোস্ট অফিস নয় ব্যাংকে এফডি বা সিনিয়র সিটিজেন, এই চারটে জায়গায় টাকা রেখে আমরা পেনশনকে ইউজ করি। আর একটা কথা বলুন তো, যে জায়গাগুলো আপনারা ফিক্সড করে দিয়েছেন সেই টাকাটার ইন্টারেস্ট কি নিয়ে নিলে আর টাকাটা বাড়ে? আমার অনেক ভিডিওতে বলেছি। সো এখানে এবার এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, আপনারা দেখুন, তাহলে আপনাদের পরিষ্কার ধারণা হবে। একটু টাইম লাগবে, ধৈর্য ধরে শুনুন, আপনাদের কাজে লাগবে। আর একটা ভালো খবর দিচ্ছি আপনাদের, এই যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে দু কি একটা ফান্ডের নাম বলুন, কোনটা করব, মানে কোন স্কিমটা করব, একটা retirement planning বলুন, একটা SWP বলুন, তাদের উদ্দেশ্যে যারা আঠারো থেকে তিরিশ বয়স, তারা যদি জানতে চান, বুঝতে চান, মানে কেন বলছি দু হাজার সাতচল্লিশ সাল আমাদের ভারতের একশোতম স্বাধীনতা দিবস। BANGALI INVEST KARO চ্যানেলের মেন উদ্দেশ্য হচ্ছে বাঙালিও আর্থিক স্বাধীনতা লাভ করবেন। দেখবেন আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন বাঙালি কীভাবে আর্থিক স্বাধীনতা লাভ করবে। তা একদিনে তো হবে না, স্বাধীনতা যেমন একদিনে হয়নি, একশো বছর হতে আর বাইশ বছর আগে বাকি আছে। এই বাইশ বছরে কি আপনি আর্থিক স্বাধীনতা চান? যদি চান, আমাদের ফ্রিতে একটা গুগল মিট হবে আগামী সেভেন্থ নভেম্বর। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে দিন আর্থিক স্বাধীনতা, আপনার সঙ্গে যোগাযোগ করে ওই দিন সেভেন্থ নভেম্বর ঠিক বিকাল পাঁচটায় আপনাদের জন্যে অতি মানে কি বলবো দীর্ঘদিন ধরে আপনাদের অপেক্ষার মানে অপেক্ষার অবসান হবে। আপনারা ওই গুগল মিটে জয়েন করুন। মনে থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আর্থিক স্বাধীনতা চাই বলে টাইপ করুন। এবার আমরা আপনারা আমাকে বলুন আমরা কোথায় টাকা রাখি। আমি যেটা বললাম সেটা ভুল না সত্যি আপনারা বলবেন। আপনারা নিজেরা নিজেদের বুকে হাত দিয়ে বলুন কোথায় টাকা রাখি আমরা রিটায়ারমেন্টের পর বা রিটায়ারমেন্টের আগেরও। আমাদের বয়সে যারা রিটায়ার করছেন প্রায় ষাট বছর বয়স হয়ে গেছে, হ্যাঁ না না, তারা বলুন কোথায় টাকা রাখি। এক নম্বর লাইফ ইন্স্যুরেন্স, দু নম্বর পোস্ট অফিস, তিন নম্বর সিনিয়র সিটিজেন, চার নম্বর ফিক্সড ডিপোজিট। হ্যাঁ না, হাইয়েস্ট ইন্টারেস্ট পায় সিনিয়র সিটিজেন। ক বছরের জন্যে? পাঁচ বছরের জন্যে, ম্যাক্সিমাম দু বছর এক্সটেনশন আর করা যায়, তারপর আর করা যায় না। কিন্তু যখন এই চারটে ইনস্ট্রুমেন্টে এফডি লিখে দিচ্ছি, F D, post office, life insurance মানে পেনশন পলিসি, যেখানেই করি পেনশন পলিসি, আপনারা হ্যাঁ না না বলবেন। আর একটা আছে সিনিয়র সিটিজেন, আমরা করেছি পোস্ট অফিসে করি আর যেখানেই করুন, এই চারটে হায়েস্ট এখানটা এইট পয়েন্ট টু পার্সেন্টেজ পাই, তাই তো? পেনশনও আমি ধরে নিচ্ছি এইট পার্সেন্ট, আর একবার টাকা দিলে সারা জীবনের জন্য ব্লক, আর কোনোদিন ফেরত পাবেন না, ইনফ্লেশন বিট হবে না। এ তো তবু সাত বছর পর ফ্রি হয়ে যায়। Post office F D seven point two ধরে নিচ্ছি এখন, এখনকার হিসাবে ধরে নিচ্ছি, ভবিষ্যতে থাকবে কি না আপনিও জানেন না, আমিও জানি না, কারণ এর আগে অনেক পার্সেন্টেজ ইন্টারেস্ট ছিল, সব পড়ে গেছে, সব নেমে এখানে এসছে। পিপিএফ আর তো করবেন না, হয়ে গেছে, আমি আর বলবো না, এটাও সেভেন পয়েন্ট টু ধরে নিচ্ছি, ভবিষ্যতে কমবে, দেখে নেবেন, মিলিয়ে নেবেন, তাই তো? আপনারা বলুন এই আপনি রিটায়ারমেন্টের সময় পঞ্চাশ লাখ টাকা পেয়েছেন, আর আগেরগুলো জমিয়ে জমিয়ে কুড়ি লাখ টাকা হয়েছে, সত্তর লাখ। কত বললাম? পঁচিশ লাখ বলেছি, পঁচিশ লাখ হয়েছে আর সত্তর লাখ, তাই তো? এই পঞ্চাশ লাখ, তাহলে পঁচাত্তর লাখ। আপনি যদি পঁচাত্তর লাখ এখানে রেখে দেন, আপনার মান্থলি দরকার হচ্ছে চল্লিশ হাজার মাসে, মান্থলি আপনার দরকার, পেনশন নেই, মান্থলি আপনার দরকার এক্সপেন্সেসের জন্যে ইএক্সপি, সে ধরলাম চল্লিশ হাজার, আমি রাফলি ধরছি। আপনি ধরুন এই কোটা পঁচাত্তর লাখ আপনি যদি রাখেন, সে যদি পঁচাত্তর লাখকে আপনি সাত পার্সেন্ট মানে অ্যাভারেজ ধরছি সেভেন পয়েন্ট টু বা সেভেন পয়েন্ট ফাইভই ধরলাম, অ্যাভারেজ পাচ্ছেন, তাহলে কত টাকা পাবেন যদি ইন্টারেস্ট নেন? পঁচাত্তর লাখ ইন্টু সেভেন পয়েন্ট ফাইভ, পাঁচ লাখ বাষট্টি হাজার টাকা আপনার সিকিওর। চল্লিশ হাজার দরকার, মাসে কত? তাহলে ডিভাইডেড বাই বারো করুন, ডিভাইডেড বাই বারো, ছেচল্লিশ হাজার পাচ্ছেন, আপনার খরচা চল্লিশ হাজার আপনি পেয়ে গেলেন। আপনার এই পঁচাত্তর লাখ টাকা কোনোদিন বাড়বে মডার্ন যুগে? আপনারা বলুন, আমার আপনার টাকা নিয়ে ব্যাংক, এলআইসি, সমস্ত ইনস্ট্রুমেন্ট তাদের এত বড় ইনফ্রাস্ট্রাকচার চালাচ্ছে, তারা প্রফিট করছে, তার উপর আপনাকে কত পার্সেন্ট দিচ্ছে? প্রশ্নটা আপনাদের কাছে রইল। আজকে আমরা যদি কোনো মানে পিএসইউ ব্যাংক বা স্টেট ব্যাংক বলো, এইচডিএফসি ব্যাংক বলো, শেয়ার কিনি, ব্যাংকটাকে উঠে যাচ্ছে স্টেট ব্যাংক, তাহলে মিউচুয়াল ফান্ডে আপনাদের অনীহা কেন? আমার আপনার টাকা নিয়ে সে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি হোক, ব্যাংক হোক, এত বড় ইনফ্রাস্ট্রাকচার চালাচ্ছে, এত প্রফিট করছে, বলছে শেয়ার কিনছে, তাহলে তাহলে আমি নিজে কেন খাটাবো না, নিজে কেন জানবো না? সেই জন্য বলেছি বাঙালি আগে জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। এতদিন যা করেছেন ছেড়ে দিন, জানতাম না। আমার মেজরিটি যারা আমার কাছে যারা পাঁচশোর উপর মানুষজন ডিরেক্ট আমার অফিসে এসছেন, তারা প্রত্যেকে বলেছে আমরা জানতাম না। এসছে তো অনেকে, ফোন তো অনেকে করেছে, পঁচিশ হাজার ওপর এই দু বছর আমি ফোন রিসিভ করেছি। তারা জানুন, বুঝুন। এটা একটা কেস স্টাডি দিচ্ছি, শিক্ষামূলক ভিডিও। আমি এটা করতে বলছি না, কারণ এগুলো করতে গেলে আপনাকে ওয়ান টু ওয়ান বসতে হবে ভালো পরামর্শদাতার সঙ্গে, আপনার রিস্কোমিটার জানবে, আপনার ভবিষ্যৎ প্ল্যানিং জানবে, তারপর সেগুলো প্ল্যানিং হয়। আমি একটা কেস স্টাডি দিয়ে বোঝাচ্ছি। ধরুন এটার মধ্যে আপনি ধরুন চল্লিশ হাজার টাকা মাসে খরচা, আপনি ধরুন সে পঁচিশ লাখ টাকা এফডিটাকে প্ল্যানিং করেছেন বিভিন্নভাবে, পঁচিশ লাখ টাকা, না আপনাকে ভয় দেখাচ্ছি না, আপনি ধরুন তিরিশ লাখই, পঁয়ত্রিশ লাখই, হাফ কত, পঁয়ত্রিশ লাখই ধরলাম, না তিরিশ লাখই ধরছি, অত তিরিশ লাখ দিচ্ছি। আপনি এফডিটাকে এমনভাবে প্ল্যানিং করুন, তার মানে চার লাখ টাকা, চার লাখ আশি হাজার, চল্লিশ হাজার মানে চার লাখ আশি হাজার, সাত বছরে আপনার চলে যাবে প্রায় ইন্টারেস্ট নিয়ে ফোর ইয়ার্স চলে যাবে। যদি আপনি ভালো লিকুইড ফান্ডে রেখে দেন, আপনার মোটামুটি সাত আট পার্সেন্ট থেকে ন পার্সেন্ট, বা ভালো এফডিতে রেখে দেন, কারণ এইট পয়েন্ট টু পার্সেন্ট দিচ্ছে, যে টাকাটা ব্লক করে দিচ্ছি, তাই তো আমি এইট পয়েন্ট টু দিচ্ছি, টু পার্সেন্ট যদি আপনি বলেন, কত পাবেন? কুড়ি হাজার সামথিং, মানে কোয়ার্টারলি ষাট হাজার সামথিং পান, আমি কুড়ি হাজার সামথিং। বাকি দশ হাজার, এই দশ লাখ আপনি লিকুইড ফান্ডে রাখুন। এটার কেস স্টাডি কিন্তু আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যে প্রত্যেক মাসে কুড়ি হাজার টাকা করে নিন এমার্জেন্সি ফান্ড, কারণ SWP করলে আপনি প্রথম থেকেই টাকা পাবেন না, তাই তো? আর পঁয়ত্রিশ লাখ আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, সেটা ভালো পরামর্শদাতার সঙ্গে কথা বলে সেই অনুযায়ী আপনি প্ল্যান করবেন। এটা কুড়ি হাজার হবে, সেই অনুযায়ী আপনি প্ল্যান করবেন, কারণ আপনার রিস্কোমিটার, আপনার রিকোয়ারমেন্ট জেনে সে প্ল্যানিং করে দেবে। তাহলে কি তিরিশ লাখ টাকা আপনার সিকিওর তো সাত বছরের জন্যে? আপনি এই কুড়ি হাজার করে নিচ্ছেন, ক বছর চলবে? প্রায় চার বছর চলবে, তাই তো? চার বছর পর এই ফান্ডটাও দেখবেন প্রায় পঞ্চাশ লাখের কাছে চলে গেছে। ভালো ফান্ড ম্যানেজার যারা ভালো ইয়ে গাইড করে দেখবেন চলে গেছে পঞ্চাশ লাখের কাছাকাছি। ক্লিয়ার? তাহলে পঁচাত্তর লাখ আর পঞ্চাশ লাখ, এই পঁয়ত্রিশ লাখ, এই তিরিশ লাখ আর পঞ্চাশ লাখ ছিল পঁচাত্তর, নেয়ার পরও ওটা কিন্তু আশি লাখ হয়ে গেল। এবার আপনি SWP নিন, আপনার তো এটা আছে, এখান থেকে SWP নিন, আর সেটা দু বছর তিন বছরের পর থেকে এনি এমার্জেন্সি যখন আসবে, এই যেমন মার্কেট ডাউন ছিল তখন SWP স্টপ করে দিতে হয়, এক বছর আগে নিতে নেই, সেই জন্য আমি দশ দশ লাখ রেখেছি। এমার্জেন্সি দশ বছর লাখ কত এক বছরে লাগবে? দু লাখ চল্লিশ হাজার, বাকি থাকলো কত? সাত লাখ ষাট হাজার। আমি হাত দিচ্ছি না। আবার ধরুন মার্কেট এখনও ডাউন, আবার ওখান থেকে নেবো, আমার এটাকে বাড়তে দেবো। সো এইভাবে যদি SWP প্ল্যানিং করেন, এর রিটার্ন কত? Twelve percent plus. ভালো পরামর্শদাতার কথা বলে এরা এনে দেবে। ক্লিয়ার? আপনি তারপর যদি নেন এখান থেকে পাঁচ বছর পর এই টাকাটা ধরে নিলে আপনি ইউজ করেছেন, বা তিন বছরের মাথা থেকে বা দু বছরের মাথা থেকে SWP নেন, আপনাকে যদি এখান থেকে বাকি কুড়ি হাজার দেয়, চল্লিশ হাজারই হচ্ছে, ইন্টারেস্টগুলো পাচ্ছেন, আমি ধরিনি এখানে। তাহলে এই টাকাটা প্ল্যানিংটা কিভাবে করলাম, যে আমি টাকাটাকে সেগ্রিমেন্ট করে দিলাম, সিকিওর ফান্ড, আপনার টাকা সিকিওর, এটাকে টেন ইয়ার টেন ল্যাক্স আমি দিলাম, আর এটাকে পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ লাখ টাকা আমি ইকুইটি ফান্ডে মিউচুয়াল ফান্ডে দিলাম, আমি ডিভিশন করে দিলাম। কারণ আমি পেনশন ফান্ড এখানে দিইনি একটাই কারণে, পেনশন ফান্ডে একবার টাকা রাখলে সারা জীবনের জন্য ব্লক, আপনার হাতে আর ফ্লেক্সিবল থাকবে না এই ইনফ্লেশনের যুগে। ডিসিশন আপনার, কারণ আমি একটা কেস স্টাডি দিচ্ছি। এবার এই পঁয়ত্রিশ লাখ টাকাটা যদি আপনি সে মিউচুয়াল ফান্ডে রাখেন আর বারো পার্সেন্ট রিটার্ন পান, সেখান থেকে SWP নিন, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, মার্কেট যদি বারো পার্সেন্ট হয়, পাঁচ বা সাত পার্সেন্ট নিলে বা সাড়ে সাড়ে সাত পার্সেন্ট নিলে আপনার টাকাটা সাড়ে চার পার্সেন্ট আরও গ্রো করবে। এবং এই টাকাটা নেয়ার পরও দশ বছরে দেখবেন আপনার টাকাটা ডবল হয়ে গেছে, সত্তর লাখ হয়ে গেছে নেয়ার পরও।
তাহলে সত্তর লাখ আর তিরিশ লাখ এক কোটি হলো, আপনি কিন্তু টাকা পেয়ে যাচ্ছেন। এবার এই টাকাটার ওপর এটা তো সাত এক কোটি হয়ে গেল, এক কোটি সত্তর তিরিশ দশ বছর পর, এই সাত বছর দশ বছর পর নেওয়ার পরও ওয়ান ক্রোর হয়ে গেল। আমি জাস্ট রাফ দেখাচ্ছি, এক কোটি এর ওপর সাত পার্সেন্ট নিন, সেভেন পার্সেন্ট নিন, তাহলে কত? সাত লাখ। এক কোটি সেভেন পার্সেন্ট মানে সাত লাখ, তাহলে আপনার পেনশন হয়ে গেল কত? প্রায় ষাট হাজারের কাছাকাছি, বা সেভেন পয়েন্ট টু নিতে পারেন, সেটা ডিপেন্ড করবে ফান্ডের রিভিউ অ্যান্ড পারফরমেন্সের উপর। ভালো ফান্ড ম্যানেজার সেটা আপনাকে স্টাডি করে দেবে। সাত লাখ কুড়ি হাজার, তাহলে ষাট হাজার করে পাচ্ছেন, ইনফ্লেশন বিট হচ্ছে। আমি এক্সাম্পল দিয়ে বোঝানো, জাস্ট একটা কেস স্টাডি দিচ্ছি। আবার দশ বছর পর এই এক কোটিটা কিন্তু দু কোটি হয়ে যাবে। তার মানে কুড়ি বছর আমার রিটায়ারমেন্ট লাইফ আমি এনজয় করলাম টাকা, লিকুইড ফান্ডেও টাকা রেখেছি, আমি আমার পরিবারের জন্যে লিগেসি বিল্ড করে দিলাম টু ক্রোর, অথচ আমি ইনফ্লেশনকেও বিট করলাম। তখন কত ভ্যালু হবে টু ক্রোরের? আপনি যদি সেভেন পয়েন্ট টু নেন, আবার যতটা নেবেন আট পার্সেন্ট নিন না তখন, কারণ তখন তো আপনার লিগেসি বিল্ড হয়ে গেছে। বেশি নিতে চাইলে বেশিও পাবেন। কত পাবেন? দু কোটি ইন্টু এইট পার্সেন্ট ষোলো লাখ, তার মানে এক লাখ পঁচিশ হাজার টাকা করে। চল্লিশ দিয়ে শুরু করেছিলাম, ইনফ্লেশনকে বিট করলাম, ষাট গেলাম, তারপর গেলাম এক লাখ, এটাকে বারো দিয়ে ভাগ করুন, ইকুয়াল টু কত হয়? আপনি বেশিও নিতে পারেন ইনফ্লেশনের জন্য, তখন তো আপনার টাকা দরকার নেই, লিগেসি বিল্ডিং হয়ে গেছে, আপনি আরও বেশি নিন, বাট এটা কিন্তু বাড়তে থাকবে। দেখুন, এই যে বলেন একবার করলে তিন পুরুষ বসে খায় বলে আমার একটা ভিডিও আছে, দেখুন সেই জেনারেশনটাকে কতখানি আপনি সিকিউর করে দিয়ে গেলেন। আপনি দেখুন আপনার টাকা, এটা একটা আমি কেস স্টাডি হিসাবে দেখাচ্ছি, আপনারা এটাকে ফাইনাল ভাববেন না। এক লাখ তেত্রিশ হাজার করে পাচ্ছি, সো ইনফ্লেশন বিট হচ্ছে, অথচ আপনার টাকা কিন্তু দু কোটি, আবার তো দশ বছর পর মানে তিরিশ বছর পর এটা চার কোটি হয়ে যাবে, অ্যাজ পার প্রিভিয়াস এখানে ফান্ডের পারফরমেন্স, কোন ফান্ড কোন পরামর্শদাতা কীভাবে সিলেক্ট করে দিচ্ছে সেইভাবে। এটাকে আমি জাস্ট একটা শিক্ষামূলক ভিডিও হিসাবে দিয়েছি, এভাবে করা যায়, বাট এগুলো করার আগে এই চারটে জিনিস মাথায় রাখবেন। আপনার যেটা মান্থলি দরকার সেটা, টাকাটা প্রোটেকশন কীভাবে রাখছে পরামর্শদাতা, ইনফ্লেশনকে কীভাবে হচ্ছে, এবং আমি না থাকলেও আমার পরিবার যেন স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। চারটে প্যারামিটারই কভার। আপনি যদি এখানে বেশি নেন আপনার এখানে কমে যাবে, তা বেশি না নেওয়ার থেকে সেই জন্য আমি লিকুইড ফান্ড দিয়েছি, যাতে এমার্জেন্সির সময় লিকুইড ফান্ড আপনাকে টাকা দেয়। এমার্জেন্সি মানে মার্কেট ডাউন হয়েছে, SWP নিতে নেই, তখন স্টপ করে দিতে হয়। ক্লিয়ার? তাহলে আমার এই ভিডিও যদি ভালো লাগে বাঙালিদের মধ্যে প্রচুর মনে শেয়ার করবেন, আর যদি মনে হয় আমাদের সাহায্য দরকার অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে retirement planning লিখবেন, আপনাকে অতি অবশ্যই যোগাযোগ করবে এবং আপনাকে গাইড করাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, নমস্কার।